আসসালামু আলাইকুম। 18 এবং 12 এর গসাগু নির্ণয় করব কয়েকটি পদ্ধতিতে, আর কত প্রকারভাবে করা যায় সেটাও আমরা দেখব। প্রথমে মৌলিক উৎপাদকের গাছ এর সাহায্যে আমরা গসাগু নির্ণয় করব। তাহলে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে গসাগু নির্ণয় করতে হলে প্রথমে 12 এর আমরা মৌলিক উৎপাদকের গাছ নির্ণয় করব। এটা আমরা জানি যে 2 দ্বারা ভাগ করলে হয় হচ্ছে এটা 6, তাহলে এটি হবে হচ্ছে 6। আবার 6কে যদি 2 দ্বারা ভাগ করা যায় তাহলে এটি হবে হচ্ছে 3। এটি গেল হচ্ছে 12 এর মৌলিক উৎপাদক এর কাজ। আর এখন আমরা করব হচ্ছে 18 এর মৌলিক উৎপাদকের কাজ। এখানে করি 18 18 18 নিলাম। এবারে 18কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা জানি যে 9 দোকানে 18, তাহলে এখানে হবে হচ্ছে 9। আবার এই 9কে 3 তিরিককে 9, তার মানে 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে এই 9কে 3 দ্বারা ভাগ করলে এটা হয়ে গেল। এখন খেয়াল করতে হবে যে গসাগু মানে আমরা জানি যে মিলগুলো নিতে হবে, তাহলে এর মধ্য থেকে কোনগুলো মিল আছে সেগুলো আমাদের হবে গসাগু। এখানে খেয়াল করে দেখো 2 2 সংখ্যাটি আর এই 2 সংখ্যাটি মিল আছে, তার মানে অতএব গসাগু আমরা লিখলাম সরাসরি, অন্য কিছু লিখলাম না। এই গসাগু লিখতে গিয়ে আমরা কি লিখবো, প্রথম আছে 2 নেব। খেয়াল করে দেখো 2 নিলাম। এবারে আবার 2 কি আছে, আর কিন্তু 2 নেই। এবারে দেখো 3 আর এই 3 মিল আছে, তাহলে 3টা আমরা নিলাম। এইটা নিলে এখন দেখো 3 দোকানে 6, এটি এর গসাগু হয়ে গেল 6। এটি একটি পদ্ধতি, আরও অনেক পদ্ধতি আছে, এবার আমরা অন্য একটি পদ্ধতিতে দেখব। এবার আমরা এইভাবে করব 12 আর 18 এভাবে লিখে নিলাম। এখানে 2 দ্বারা ভাগ করলে হয় 6, এখানে হয় হচ্ছে 9। একে আবার 2 দ্বারা ভাগ যায় না, 3 দ্বারা ভাগ করলে হয় হচ্ছে 2 হয় 2, আর এখানে হয় হচ্ছে 3 তিরিকে 9। এখন এই পর্যন্ত শেষ। আমরা জানি যে লাস্টের এই যে যেই সংখ্যাগুলো দ্বারা ভাগ যায় সেগুলো হয় হচ্ছে গসাগু, তার মানে এটির গসাগু হবে হচ্ছে, আমরা যদি এখন এখানে লিখি যে এর গসাগু কত, তাহলে আমরা অনায়াসে লিখতে পারি যে 2 গুণ 3 সমান 6। এটি একটি পদ্ধতি গেল। আরও একটা একদম সহজ পদ্ধতি আছে গসাগু, সেটি হচ্ছে এই দুইটি সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যা যেটা সেটা দ্বারা ভাগ শুরু করে দিতে হবে। আমরা জানি এটা হচ্ছে ভাগ প্রক্রিয়া, এটা হচ্ছে ভাগ পদ্ধতি। 12 দ্বারা আমরা ভাগ করব 18কে। 12 দ্বারা 18কে ভাগ করলে প্রথমে একবার যায়, একবার দিলে আর বিয়োগ করলে হয় 6। খেয়াল করে দেখো 6 দ্বারা আবার একে ভাগ করলে এই 12কে আবার যদি আমরা ভাগ করি তাহলে হয় 6 দুখানি 12, আবার এখানে 0। আমরা জানি যে এইভাবে যদি ভাগ করা হয় সেক্ষেত্রে এই জায়গাটায় যেটি থাকে মানে সর্বশেষ যেটা দ্বারা ভাগ করা হয় সেটা হয় গসাগু। সুতরাং আমাদের এখানে যে এই যে গসাগু হয়েছিল 6, আমাদের এখানেও কিন্তু গসাগু 6 হলো। সুতরাং যে পদ্ধতিতেই করা হোক না কেন গসাগু লাস্টে 6ই হবে। এটা আমরা তিনটি পদ্ধতি করে দেখলাম। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমার এইটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমার Zenith Math Study YouTube চ্যানেলটি এবং Zenith Math Study Facebook পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমার সাথে থাকবা। তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।